শুভ দুপুর বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। নো সকাল নো বিকাল, একেবারে ভর দুপুরবেলা শাকচুন্নির মতন ক্যামেরাটা খুলে ভিডিও করতে শুরু করে দিয়েছি। কিচ্ছু করার নেই, দেবাগ্নির পরীক্ষা শুরু হয়ে গেছে। আর দেবাগ্নির পরীক্ষার সময় আমি এতটাই চাপে থাকি যে মাধ্যমিকের সময় হয়তো এতটা আমি টেনশন করিনি যতটা ওকে নিয়ে টেনশন হয়। কারণ সেভাবে তো মেয়েটাকে আমি দেখাতে পারি না না এমনি জানো তো আমার দেবাগ্নি অঙ্কে ভীষণ ভালো, ভীষণ। ও একটা অঙ্ক না মানে একবার যদি দেখিয়ে দেওয়া যায় না, ওর কখনো ভোলে না। অঙ্কের যেটুকুও করে আসে সেটুকুই ও পুরোপুরি নাম্বার পায়। আবার ইংলিশও যদি মুখস্থ করতে দিই না তো ঝপাঝপ মুখস্থ করে লিখে ফেলবে, ভুল হবে না। কিন্তু বাংলাটা একেবারেই পারে না। আর এই যে ওকে সময় দিতে পারি না না এটাতেই ওর ক্ষতি হচ্ছে। এটা তো বেশ না, এই সময়ের ওপরেই ওর সব কিছু নির্ভর করবে। ছোটোবেলাটা যদি কাঁচা থেকে যায় না, সবথেকে খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই। এই গত বছরটা মাঝামাঝি সময় থেকে আর এই বছরটা তো এরকমই যাচ্ছে। আর হয়তো একটা বছর এরকম যাবে, তারপরেই আবার শক্ত হাতে সব ধরতে হবে। কিন্তু যতটা সহজভাবে বলছি ব্যাপারটা ততটা কিন্তু সহজ নয়, কারণ এই সময়টা চলে গেলে আর আসবে না। এই সময়টা যদি গরমিল হয়ে যায় তাহলে ওই যে বললাম বেশ কাঁচা থেকে যাবে। তো চলো একেবারে খুচরো লেভেলে একটু ভাত করছি, কারণ এবার আমাদের যে চালটা আনা হয়েছে চালটা খুব একটা ভালো না। এবার তোমাদের দাদাভাই তো খেয়ে যায়, প্লাস ওই ভাতটাই নিয়ে যায়। চাল ভালো না হলে সবার সামনে অফিসে খাবে কীরকম একটা লজ্জার ব্যাপার। তাই ওই বাসমতি চাল ছিল সেটাই রান্না করছি সকালে। আর এখন আমাদের জন্য এই চাল।
আজ রাতে আমরা খাবো ডিম্বক সুন্দরীর জুল। আর ডিম্বক সুন্দরী বাপু এসি ছাড়া থাকতে পারে না, তার খুব না কুচু ফর্সা মানুষ তো। যাই হোক, ডিম্বক সুন্দরীকে এসি ঘরে ঢুকিয়ে দিলাম। আর এসি ঘরটার হাল বড়ই বেহাল, এদিক ওদিক যা পাই সব ফ্রিজে খাজানার মতো লুকিয়ে রাখি। কি করবো বলো, অনেক সময় পিঁপড়ে ধরে বিস্কুটে, বিস্কুটও অনেক সময় ফ্রিজে ঢুকিয়ে রাখি। তোমাদের দাদা বলবে তুমি কবে ফ্রিজে ঢুকে বসে থাকবে, তা ঢুকবো যদি ঢুকতে পারি। তো ওইদিকে আজকে করলাম শিউলি ফুলের পাতা ভাজা আর গরম গরম ভাত তো করেছি, এটা আলু সেদ্ধ দিয়েছি। আর এই যে অঙ্গনারীর ডিমটা আছে, এই দিয়েই দেবাগ্নিকে আজকে খাইয়ে দেবো। এক সময় এই ঘি ভাত খেয়েই বড় হয়ে গেছি, বড় থেকে বুড়ো হয়ে গেলাম, তো দেবাগ্নি খাবে না বলো কেন, ওকেও তো অভ্যাস করাতে হবে। আর আজকে করেছিলাম আলু পটলের ডালনা, শাক ভাজা, আর এখন এই যে শিউলি ফুলের পাতা ভাজলাম। চলো মাকে খেতে দিয়ে দিই, দিয়ে দেবাগ্নিকে খাওয়াবো। আর দেখো ভাত মাখছি, আর কি গরম লাগছে হাতে। আর মেয়ে বললো আলু সেদ্ধ খাবো না, আমি যতই চাই তার ওজন বাড়ুক, সে ক্যাটরিনা কাইফই থাকতে চায়, ক্যাটরিনা কাইফ ছাড়া সে আর একটুখানি মোটাসোটা হতে চায় না। তো যাই হোক, দেবাগ্নিকে খাইয়ে আমি খেতে বসে পড়েছি বুফে সিস্টেমে। কতদিন যে আমি নিচে বসে বাবু হয়ে দুপুরবেলা খাই না সে ভগবানই জানে। এইভাবে খেয়েই যা শরীর বাড়ছে, বাবু হয়ে বসলে তো মনে হয় কোনদিন আকাশে উড়ে চলে যাবো বেলুন হয়ে। তো যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে ঠাম্মি আর ঠাম্মির ছর্দি বসে পড়েছে আড্ডা দিতে। একটুখানি ক্যামেরায় ক্যাপচার করলাম, একটু যদি তোমাদের শোনাতে পারতাম কি ভালো হতো, দুজনের কি কথা হচ্ছে।
এই পাশে না একটুখানি হরে কৃষ্ণ হচ্ছিল, তো তোমরা শুনতেও পারতে না, এর জন্য আর শোনালাম না। তো যাই হোক, আমার আর টাইম নাই, কারণ ওদিকে বিকেল লাগো লাগো হয়ে গেছে। জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর দেবাগ্নি সাইকেল চালাচ্ছিলো, চালাতে চালাতে একেবারে বীর বিক্রমে আমাকে দেখালো, মা আমি সাইকেল থেকে পড়ে গেছি। আমি বললাম বেশ ভালোই, ক্যাটরিনা কাইফ হচ্ছ দিন দিন, পড়বে না তো কী হবে, আমার মতন হ, একেবারে পাহাড়, কোথাও পড়বিও না কিছু করবি না, স্টিল দাঁড়িয়ে থাকবি। তো যাই হোক, এই সাইকেলটা সে আর তুলতে পারলো না, সাইকেলটা মায়ের উদ্দেশ্যে রেখে দিল। মাকে দেখলেই ঘোড়া দেখলেই খোড়া হয়, এরকম একটা ব্যাপার। তো সন্ধ্যাও লেগে গেছে, দেবাগ্নিকে পড়াতে বসে পড়েছি। আর এদিকে চলে এসেছি এঁচোড় কাটতে। আর এই এঁচোড়ের গায়ে একটুও মাংস নেই, একেবারে হাড় জিরজিরে অবস্থা। এই হাড় জিরজিরে এঁচোড় কিন্তু খেতে ভালো লাগে না, জানো তো, একটু মাংস না হলে তার টেস্ট খোলে। তো যাই হোক, যা এনেছে তাই কেটে কুটে রাখি, কালকে সকালবেলা রান্না করবো। আর এঁচোড় সকালে রান্না করে মানে কেটে যদি আমি রান্না করি তাহলে আমি অস্কার পেয়ে যাব। তো যাই হোক, এদিকে রাতে করছে ওই ডিম্বক সুন্দরীর জুল, ভাত দিয়ে আমরা খাবো, আর মা খাবে হচ্ছে ডালিয়া দিয়ে। আর দেবাগ্নি চলে এসছে আমাকে খাওয়াতে কিটক্যাট। কিটক্যাট আমার খুব প্রিয়, ভীষণ প্রিয় জিনিস, ওর বাবা নিয়ে এসেছে। মেয়ের বাবাও জানে, মেয়েও জানে যে আমি কিটক্যাট ভালোবাসি, তাই আমায় একটু দিয়ে গেল।